ভোটের প্রচারে বেরিয়ে গুন্ডারাজ খতমের প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্যারাকপুরের বর্তমান সাংসদ পার্থ ভৌমিক। কিন্তু ব্যারাকপুর থেকে গুন্ডারাজ কমেনি, উল্টে বেড়েছে। অভিযোগ ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। প্রসঙ্গত, এক বছর পূর্ণ হয়েছে পার্থ ভৌমিক সংসদ হয়েছেন। ব্যারাকপুর অপরাধের খতিয়ান তুলে বুধবার সাংবাদিক সম্মেলন করেন ভাটপাড়া বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। অপরাধের ভিডিও জনসমক্ষে প্রকাশ করেন প্রিয়াঙ্গু। তার দাবি, গত এক বছরে ঘটে যাওয়া অপরাধের ছবি ব্যারাকপুরে 5 লক্ষ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। ব্যারাকপুরে গুন্ডারাজ বেড়েছে নাকি কমেছে তা নিয়ে তৃণমূল সংসদের কাছে প্রশ্ন ছুড়ে দিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
প্রথমে সবাইকে নমস্কার, অভিনন্দন জানাই যে আপনারা আজকে দিনের আমার ডাকায় প্রেস বিজ্ঞপ্তিতে, প্রেস কনফারেন্সে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে কিছু কথা মনে করিয়ে দেওয়ার জন্য ডেকেছি। বিশেষ করে ব্যারাকপুরের মানুষ জানুক কি আজকে দিনটা হচ্ছে 4 জুন। ঠিক এক বছর আগে আজকে দিনে সারা ভারতবর্ষের পার্লামেন্ট ইলেকশনের রেজাল্ট বেরিয়েছিল। আজকে এই দিনে সারা ভারতবর্ষের মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং ভারতীয় জনতা পার্টির উপরে বিশ্বাস করে এনডিএ গভর্নমেন্ট করার জন্যে নিজের মতামত দিয়েছিল। দুর্ভাগ্য, তার মধ্যে ব্যারাকপুরে সাধারণ মানুষকে বিভ্রান্তি করে, কারচুপি করে এখানে সাংসদ হয়েছিলেন, সাংসদ আছেন পার্থ ভৌমিক মহাশয়। এক বছর ওনার আজকে দিনে এমপি হওয়ার কমপ্লিট হলো। আমি আজকে দিনে আপনাদের মাধ্যমে পার্থবাবু এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ এবং সরকারের কাছে ওনারই যে কথা উনি বলেছিলেন সেটা নিয়ে আমি প্রশ্ন করার জন্যে আপনাদের কাছে এসেছি। আপনাদের মনে হবে কি ঠিক এক বছর আগে পার্থবাবু বলেছিলেন যে ব্যারাকপুর অঞ্চলে অনেক গুন্ডারাজ আছে, সে গুন্ডারাজকে উনি শেষ করবেন। গুন্ডারাজ আমরা তখনও বলেছিলাম কি যদি গুন্ডারাজ আছে তাহলে এ যে মুখ্যমন্ত্রী, যিনি নিজে পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর দেখছেন, তাহলে কি উনি ফেলুয়ার আছেন যে ব্যারাকপুরে উনি গুন্ডারাজ শেষ করতে পারছেন না?
তাও পার্থবাবুর উপরে অনেক লোক বিশ্বাস করলো কি উনি সত্যি গুন্ডারাজ শেষ করবেন। আজকে যখন এক বছর কমপ্লিট হয়েছে, সেই এক বছর কমপ্লিট হওয়ার দিন আমি আজকে প্রশ্ন করতে চাইছি যে পার্থবাবু, আপনি এই এক বছরে কিভাবে গুন্ডারাজ ক্রাইমকে এখানে শেষ করেছেন? যেখানে যেদিন আপনি জিতেছেন সেই দিন থেকে আমাদের ব্যারাকপুরে সুবীর নাগ থেকে নিয়ে শিউলি পঞ্চায়েতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি ভাঙচুর করা থেকে নিয়ে নেহাটি অনিন্দিতার সরকার মহিলা মোর্চা নেত্রীর বাড়িতে অ্যাট্যাক করার থেকে নিয়ে অনেক আমাদের ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা এবং সমর্থকদের বাড়িতে ভাঙচুর হয়ে অ্যাট্যাক হয়। শুধু ভারতীয় জনতা পার্টি কার্যকর্তাদের বাড়িতে অ্যাট্যাক হয় না, তারপরে যদি আপনি দেখেন তো পরপর আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে ক্রাইম রাজ, গুন্ডারাজ বেড়েছে। আমি তার একটা বিজ্ঞপ্তি আপনাদের মাধ্যমে দিতে চাইছি যে ব্যারাকপুর অঞ্চলে গত এক বছরে 32 থেকে 34টা বড় ক্রাইম ঘটেছে। তার মধ্যে বম ব্লাস্ট, ওপেন ওনাদের নেতার হাত থেকে গুলি চলছে, লাইসেন্সি পিস্টল থেকে, ইনলিগাল পিস্টল থেকে, তার সাথে থাকার লোক ওপেন মার্ডার করছে। নেহাটি জেটিয়ায় লোকজনকে গণপিটুনি মার করা হচ্ছে। নেহাটি আরবিসি কলেজের পাশে ওনার তৃণমূল ছাত্র পরিষদের নেতার নেতৃত্বে সেখানে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দেওয়া হলো। এই রকম করে মহিলা ঘর্ষণ থেকে নিয়ে, ছিনতাই থেকে নিয়ে, ডাকাতি থেকে নিয়ে পুরো এলাকার মধ্যে শুধু গুন্ডারাজ আজকে দিনে চলছে। যদি রেজিস্টার্ড সংখ্যা বলা যায়, সেই রকমের ক্রাইম 100 থেকে বেশি আমাদের ব্যারাকপুর পার্লামেন্টের অন্তর্গত এক বছরের মধ্যে হয়েছে। আনরেজিস্টার্ড তো অনেকগুলো মামলা আছে যে মামলা রেজিস্টার্ডই হতে দেয়নি। তো আপনার আসার পর ক্রাইম রাজ, গুন্ডা রাজ বেড়েছে নাকি কমেছে, এইটাই কিন্তু আমি প্রশ্ন করতে চাইছি। আমার প্রশ্ন আছে পার্থবাবুর কাছে যে আপনি যে গুন্ডারাজ করা শেষ করার কথা বলেছিলেন, সেই গুন্ডারাজ শেষ করার জন্য আপনি এখন অবধি কি করেছেন? আপনি যে বলেছিলেন যে এখানে মাতৃশক্তিদের সুরক্ষা দেওয়া হবে, কোথায় সুরক্ষা দেওয়া হলো? ওপেন শোষণ হচ্ছে। একজন মাতৃশক্তিকে হরিশপুরে ওপেন পুড়িয়ে ফেলে দেওয়া হলো।
মোহনপুরে একজন মহিলার সঙ্গে ঘর্ষণ হলো, 10 বছর ছেলেকে পিটিয়ে মেরে দেওয়া হলো, একটা বৃদ্ধা 70 বছরকে তাকে গলা কেটে দেওয়া হলো। কোথায় ক্রাইম রাজ শেষ হয়েছে? আপনি ব্যারাকপুরের কথা ছেড়ে দিন, এই এক বছরের মধ্যে ওনার নিজের নৈহাটি বিধানসভাতে বড় বড় নম্বর অফ 8 ইনসিডেন্ট ঘটে, তারপরে ক্রিমিনালরা বাইরে আছে। আমি যে অজয় প্রসাদের ঘটনাটা বললাম, যে অজয় প্রসাদকে পিটিয়ে মেরে দিল, সে দেবতনু এখনো ওনার পাশে বসে থাকে। যে লোকটা রেপিস্ট শোভন, ওনাকে সুমন, সে ওনাকে ফুল দিচ্ছে গুলদস্তা, যেখানে বারে বার ডান্সারদেরকে নাচায় রেপিস্ট, ওনাকে ফুল দিচ্ছে। এটা হচ্ছে পার্থ ভৌমিকের original character. This is the original character of Mister Partha Bhowmik and original this is the character of TMC. আজকে দিনে আপনাদের কাছে আমি একটা ভিডিও আপনাদের কাছে রাখবো, যে ভিডিওতে আমরা পরিষ্কার সেই ভিডিওটা রিলিজ করছি যে বিগত এক বছরে কি করে আমাদের অঞ্চলে কতগুলো ঘটনা পরপর ঘটেছে। শুধু ভারতীয় জনতা পার্টি নেই, সাধারণ মানুষকে কীভাবে মারা হয়েছে, কিভাবে দোকান লুটপাট হয়েছে। নৈহাটি সবাই জানে, অরবিন্দ রোড অত বড় মার্কেট, সেই মার্কেটে উপরে থেকে ছাদ কেটে ডাকাতি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। ওপেন রাস্তায় ক্রিমিনালরা নিজের হাতে পিস্টল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমি নিজে, আমার উপরে 28 আগস্ট 2024 প্রকাশ্যে আমার উপরে বোমাগুলি চালানো হয়, তার মধ্যে আমি যে কোনোভাবে আমার ড্রাইভার আমরা বেঁচে যাই। এখানকার প্রাক্তন সাংসদ, তার বাড়িতে অ্যাটাক হচ্ছে। তো গুন্ডা রাজকে কে বাড়িয়েছে, গুন্ডা রাজকে অরিজিনালি কে প্রশ্রয় দিচ্ছে, কার সাহায্য পেয়ে আজকে দিনে ক্রিমিনালরা রাস্তায় নেমেছে, এইটাই কিন্তু আমার জিজ্ঞাসাবাদ করার পার্থবাবুর কাছে। অনেকগুলো জিনিসকে আমরা অল্প সময়ের জন্য দেখাতে পাইনি। যেরকম আপনাদের মনে হবে, নৈহাটি যেদিন বাই ইলেকশন হচ্ছিল সেই দিন ভাটপাড়া 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সাউকে মেরে দেওয়া হলো। এইরকম অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও মাধ্যমে আনতে পারিনি, সময় যেহেতু কম আছে, কিন্তু আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমি পুরো লিস্টটা দিয়ে দিচ্ছি যে বড় বড় ঘটনা ব্যারাকপুর অঞ্চলে ঘটেছে। আবার আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করব, সত্যি কি গুন্ডারাজকে শেষ করার জন্যে পার্থবাবু এখানে সাংসদ হয়েছেন, নাকি ব্যারাকপুরকে শেষ করার জন্যে শুধু ক্রিমিনাল রাজত্ব উনি চালাচ্ছেন? এই প্রশ্নটা রইল পার্থবাবুর কাছে। বেড়েছে আজকে দিনে ব্যারাকপুরে আপনি দেখবেন প্রত্যেক জায়গায় জায়গায় মদের ঠেক থেকে নিয়ে জুয়া ঠেক থেকে নিয়ে এখন নতুন একটা সিস্টেম এসেছে, ইলেকট্রনিক লোটো, ইলেকট্রনিক সাট্টা, তার রাজত্ব বেড়েছে, ড্রাগস ওপেন বিক্রি হচ্ছে, ছোট ছোট বাচ্চারা ড্রাগস আর গাঁজা খেতে স্টার্ট করে দিয়েছে। পার্থবাবু, আপনি কি সত্যি এই গুন্ডারাজটা শেষ করার জন্য বলেছিলেন? আপনি কি চাইছেন ব্যারাকপুরকে বরবাদ করতে না যে ব্যারাকপুরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে? এক বছরে আপনার ইতিহাস, পার্থবাবুর ইতিহাস আমি চাইবো যে আপনারা নিজে দেখুন এবং এই ভিডিওটা আপনারা সবার কাছে নিয়ে যান যে এক বছরের মধ্যে পার্থবাবু সত্যি গুন্ডারাজ কিভাবে এগিয়ে নিয়ে গেছেন সেটা আপনারা সবাই দেখবেন আমার এই এলইডি টিভিতে।
আমি পার্থ ভৌমিক লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি,
এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
আরো একবার শুট আউট নৈহাটিতে।
হালি শহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা।
আমপাড়ার অপরাধ, এক কিশোরকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল নৈহাটিতে।
BJP has alleged that one of their leaders was allegedly shot at in Bengal.
তৃণমূলের কোন্দলে টিটাগড়ে বিস্ফোরণ, ধৃত তৃণমূল কাউন্সিলরের নিশানায় দলেরই একাংশ।
উত্তপ্ত ভাটপাড়া মিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
আমি পার্থ ভৌমিক বলেছি, যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে।
কিন্তু পার্থ ভৌমিকের জয়ী হওয়ার পর হলো ঠিক উল্টো। প্রতি এলাকায় অশান্তি, খুন, লুটপাট, অরাজকতা, অত্যাচার তুঙ্গে ওঠে ব্যারাকপুরের বুকে। গত এক বছরে সাংসদ হওয়ার পরেই দুষ্কৃতীদের জেল থেকে স্বাধীন করেছেন ও নৃশংস হত্যা লীলার রেকর্ড ভেঙেছেন পার্থ ভৌমিক। একের পর এক ঘটনাক্রমগুলি দেখুন বিস্তারিত।
ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেখানে দুষ্কৃতীরাজ নতুন নয়। বারবার পিটিয়ে খুন করা হয়েছে কিংবা গুলি করে খুন করা হয়েছে বা আহত করার ঘটনায় তপ্ত হয়েছে শিল্পাঞ্চল। পরপর ঘটেছে গুলি করে হত্যার মতো ঘটনাও।
কি করেছে, সব ভেঙে দিয়েছে, এ দেখো সব ভেঙে দিয়েছে।
বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ চলাকালীন সময় দুষ্কৃতী হামলা চলে উত্তর 24 পরগনার জগদ্দলের ঘোষপাড়া রোডে। দুষ্কৃতীরা পরপর 7 রাউন্ড গুলি চালায় প্রিয়াঙ্গু পান্ডের উপর। গুলির পাশাপাশি চলে বোমাবাজিও।
নৈহাটির বিজয়নগরে পিটিয়ে খুন করা হয় সুপ্রভাত দাসকে।
बंगाल में बीजेपी नेता अर्जुन सिंह के घर पर हमला हुआ है, अटैक किया गया है। दरअसल बीजेपी नेता अर्जुन सिंह के घर पर देसी बम फेंका गया। नॉर्थ 24 परगना वाले उनके घर पर देसी बम फेंका गया। वारदात के वक्त अर्जुन सिंह घर पर ही मौजूद थे।
8 অক্টোবর 2024 নৈহাটি কলেজের পাশেই অজয় প্রসাদকে পিটিয়ে খুনের ঘটনা ঘটে। 22শে জানুয়ারি 2025-এ টিটাগড়ে 10 বছরের বালককে খুন করা হয়। তার ঠিক দুদিন পরে 24শে জানুয়ারি জেঠিয়া থানা এলাকায় 70 বছরের বৃদ্ধাকে গলা কেটে খুনের ঘটনা ঘটে।
আবারও শুট আউট এবং জনবহুল চিড়িয়ামোড় এলাকায় যুবককে
ব্যারাকপুরের মোহনপুর এলাকার জাফর স্কুলপাড়া অঞ্চলে প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার সময় অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করলো এক যুবক।
দেখো, টিটাগড়ে তৃণমূল কাউন্সিলর তার ঘনিষ্ঠকে কুপিয়ে খুনের অভিযোগ উঠছে। এই যে অভিযুক্ত পবন রাজভর, তাকে গ্রেফতার করেছে পুলিশ।
চাষের জমিতে মহিলার অর্ধনগ্ন আতপোড়া দেহ উদ্ধার, চণ্ডীগড় পঞ্চায়েত এলাকায় হরিশ্চন্দ্রপুরে।
হালি শহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা। কল্যাণী এমসি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আক্রান্ত রাজু দে। হালি শহরের 24 নম্বর ওয়ার্ডের ঘটনা। অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে পরিচিত রাজু দে রামনবমীর মিছিলে থাকার অপরাধে হামলার অভিযোগ।
টিটাগড়ে বহুতলে বিস্ফোরণের ঘটনায় তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল সহ 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ।
আমডাঙ্গায় শুট আউট, তারাবেড়িয়া পঞ্চায়েতের রাউতারা এলাকায় গুলি।
খুনের পর ভাটপাড়াতে খুনের চেষ্টা। ভাটপাড়ায় সঞ্জয় বারুই নামে এক ব্যক্তিকে ইলো পাথারি কোপ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হামলা। এলাকার 3 দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ।
तो इधर कुछ प्रशासन तो जिसका पावर है उसी का सपोर्ट कर रहा है, अगर सपोर्ट नहीं करता तो इधर बम नहीं चलता। देखिए इसका पहले 2 साल पहले इधर चला।
पर अभी एकदम से एक बम चला है। इलाके में उत्तेजना फिर एक बार सृष्टि हो चुकी है।
রাতে উত্তপ্ত ভাটপাড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডে মেঘনা মিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
2024-এর 12 নভেম্বর নৈহাটির চাঁদোয়ায় পিটিয়ে খুন হয় সুরজ চৌধুরী। 22 জানুয়ারি 2025 ব্যারাকপুরে পরিত্যক্ত সিএসসির অফিসে গুলি, জখম মোহাম্মদ ইজাদ হক নামে এক যুবক।
নৈহাটিতে এক হিন্দু শিশুকে আম বাগানে আম কুড়ানোর অপরাধে পিটিয়ে মেরে ফেলে। আম কুড়ানো শিশুটির অপরাধ কি ছিল পার্থ ভৌমিক? সে হিন্দু, এটাই তার অপরাধ ছিল? নাকি আম কুড়াতে যাওয়া তার অপরাধ ছিল? নাকি মুসলিম তোষণকারী তৃণমূলের ঔদ্ধত্যের পরিণাম ছিল ওই শিশুটির মৃত্যু?
কাপড় ছাড়া ছিল, ওরা সব দেখেছে। আমাকে বলছে তোকে আমি রাস্তায় পেলে তোকে আমি তুলে নিয়ে যাবো, রেপ করবো, ওই করবো। আমি তো কাজে যাই স্যার, আমি তো ভয় পাই।
পার্থ ভৌমিকের এক বছরের কার্যকালে 40টির বেশি নির্মম ঘটনা তুলে ধরা হয়েছে। এবার ব্যারাকপুরের মানুষ বিচার করুক, ব্যারাকপুরে শান্তি প্রতিষ্ঠা হয়েছে নাকি গুন্ডারাজকে প্রশ্রয় দেওয়া হয়েছে। গত এক বছরেই এত গুন্ডারাজ, আর কত গুন্ডারাজ কায়েম করবেন পার্থ ভৌমিক? ব্যারাকপুরের মানুষ নিস্তার চায়, ব্যারাকপুরের মানুষ জবাব চায়।